রঙের রসে ভরপুর আমার প্রিয় বিভাগ রংপুর। এই রংপুর বিভাগে মিঠাপুকুর উপজেলায় অবস্থিত এই রানীপুকুর বাজার। আজ আমরা দেখব এই রানীপুকুর বাজার এবং জানবো এই রানীপুকুর বাজারের ইতিহাস সম্পর্কে। চলুন শুরু থেকে শুরু করি আজকের ভিডিও।
আমার বাড়ি রংপুর, মুখে ভাওয়াইয়ার সুর। আমার বাড়ি আইসেন বন্ধু, খাবার দিমো চিটাগুড়।
রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত রানীপুকুর বাজার। এই বাজার শুধু কেনাবেচার স্থান নয়, এটি মানুষের দৈনন্দিন জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ।
রানীপুকুর বাজারটিকে পাখির চোখে দেখব।
সকালের দিকে দোকানিরা সাজিয়ে রাখে দৈনন্দিন জীবনের পণ্য, সবজি, মাছ, ফলমূল আর গ্রামের তাজা খাবার। চারপাশে ভেসে আসে ডাক, দরদাম আর হাসি খুশি শব্দে মুখরিত এক পরিবেশ।
আমি বর্তমান অবস্থান করতেছি রানীপুকুর বাজারে। এই রানীপুকুর বাজারের ইতিহাস সম্পর্কে আমরা এখন জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনাদের এই যে রানীপুকুর বাজারটা, কিভাবে শুরু হয়েছিল?
হ্যাঁ, এটা বহুদিন আগে শুরু হয়েছিল, কাঁচামালের আড়ত, ধানের আড়ত, হ্যাঁ, এই যে গরু বকরি জবাই হয়, এগুলো জানি আমরা।
হ্যাঁ হ্যাঁ। তো আপনাদের রানীপুকুর বাজারে সাপ্তাহিক কয়দিন হাট?
3 দিন হাট হয়।
সপ্তাহে 3 দিন হাট।
হ্যাঁ,
তো আপনাদের কি কি বার হাট হয় যদি বলতেন?
শনিবার, বৃহস্পতিবার আর সোমবার।
হ্যাঁ, সোমবার, শনিবার, সোমবার, বৃহস্পতিবার, সপ্তাহে 3 দিন হাট।
হ্যাঁ, 3 দিন হাট হয়।
আপনাদের এই রানীপুকুর বাজারে কি কি পণ্য পাওয়া যায় বা কিসের জন্য বিখ্যাত?
মনে এটা কাঁচামালের বিখ্যাত পেঁয়াজ, রসুন, তারপরে কাঁচামরিচ, রসুন, তারপরে মেলা ধরনের জিনিস পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, মানে এক কথায় আমরা যতটুকু জানলাম যে এই বাজারে সব থেকে মানে কাঁচামালের আড়তটা বেশি।
হ্যাঁ, বেশি।
এখানকার কাঁচামাল বাইরে বিভিন্ন জায়গায় যায়।
হ্যাঁ, ঢাকা হাটে যায়।
আর আপনাদের এই রানীপুকুর বাজারের কি কোনো খাবার আছে যেটা জন্য পরিচিত?
হ্যাঁ, আছে, মেলা আছে, হোস্টেলে পাওয়া যায়। ভাত আছে, ইলিশ মাছ আছে, সব ভাজি টাজির মধ্যে গরু মাংস আছে, সব পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ।
মিষ্টি আছে।
তো আপনারা শুনলেন যে রানীপুকুরের কিছু ভাইরাল খাবারের নাম উনি বললেন যে খাবারগুলো অনেক সুস্বাদু হয়ে থাকে এই রানীপুকুরের। আর আপনাদের এই রানীপুকুর বাজার নিয়ে আপনারা প্রত্যাশাটা আপনাদেরকে, আপনারা কিভাবে বাজারটিকে আর ভবিষ্যতে দেখতেছেন?
ভবিষ্যতে মানে এটা আমরা কাছে এটা হাট বাচ্চা হাটে এটা গ্রহণ করাই লাগবে, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
করতে করতে বড় হয়ে গেছে হাটটা, আরো বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
কলেজ মাদ্রাসা সবই আছে, মসজিদ হতে আছে, জামিদ মসজিদ আছে,
তো আমরা এখন এই রানীপুকুর বাজারের ইতিহাস সম্পর্কে জানলাম, এই রানীপুকুর বাজারের কি কি পণ্য পাওয়া যায় সব সম্পর্কে জানলাম।
এ ভাই, আমরা তো যেটা জানো সেটাই বলছি।
এখানকার মানুষ পরিশ্রমী, আন্তরিক, সবাই একে অপরের সঙ্গে যেন পরিবার হয়ে ওঠে। বাজারের পাশেই পুরনো গাছ আর সেই গাছের নিচে চার দোকানের আড্ডা, এটাই যেন গ্রামীণ জীবনের এক সৌন্দর্য প্রতিচ্ছবি। রানীপুকুর বাজার শুধু কেনাবেচার জায়গা নয়, এটা আমাদের গ্রামের ঐতিহ্য, মানুষের বন্ধন আর জীবনের গল্পের মেলবন্ধন। এই ছিল আজকে রানীপুকুর বাজারের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।